খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে আনন্দের দিন বড়দিন। যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সারা বিশ্বের মতো বাংলাদেশেও উদযাপিত হচ্ছে এই পবিত্র উৎসব। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে রাজধানী সহ দেশের বিভিন্ন গির্জায় শুরু হয় বিশেষ প্রার্থনা। ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে যিশুর জন্মবার্তা স্মরণ করেন খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন। প্রার্থনায় থাকে শান্তি, সম্প্রীতি আর মানব কল্যাণের আহ্বান। বড়দিন উপলক্ষে গির্জাগুলো সাজানো হয়েছে রঙিন আলো, ফুল আর ক্রিসমাস ট্রি দিয়ে। শিশুদের চোখে মুখে থাকে আলাদা উচ্ছ্বাস। অনেকেই সাজে সান্তা ক্লজের বেশে। উপহার আর শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে ছড়িয়ে পড়ে আনন্দের বার্তা। শুধু ধর্মীয় আয়োজন নয়, বড়দিন ঘিরে থাকে সামাজিক উৎসবও। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন আর বন্ধুদের নিয়ে বিশেষ খাবারের আয়োজন থাকে ঘরে ঘরে। কেক, পিঠা আর ঐতিহ্যবাহী নানা খাবারে ভরপুর থাকে দিনের মেনু। বড়দিন উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গির্জা ও আশপাশের এলাকায় নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা, যাতে উৎসব নির্বিঘ্নে উদযাপন করা যায়।
বড়দিন বলা হয় অবশ্যই সময়ের মাপকাঠিতে নয়, কিন্তু গুরুত্বের এবং তাৎপর্যের কথা বিবেচনা করেই এটাকে বড়দিন বলা হয়। কারণ এই দিনে খ্রিস্ট ধর্ম বিশ্বাসী ভাই বোনদের যে পরিত্রাতা বা মুক্তিদাতা যিশু খ্রিস্ট, যিনি ঈশ্বরপুত্র, তার জন্ম, আর জন্মতিথিতেই আমরা এই উৎসব করে থাকি। কিভাবে এই একটা পবিত্র জীবনে যেতে পারি তার জন্য একটা সংস্কার আছে, সেই সংস্কারটা আমরা নেই, প্রত্যেকেই নেই। এটাকে বলে পাপ স্বীকার। অর্থাৎ আমাদের জীবনে যত পাপ সেগুলো পুরোহিতের কাছে গিয়ে, যাজকের কাছে গিয়ে আমরা সেটা বলি এবং যাজক ঈশ্বরের পক্ষে আমাদের সেই পাপ থেকে ক্ষমা করেন।
বড়দিন কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভালোবাসা, ত্যাগ আর মানবতার শিক্ষা। এই দিনে মানুষ ভুলে যায় ভেদাভেদ, একে অপরের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করে। শান্তি আর আনন্দের এই বার্তা সবার জীবনে ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশায় উদযাপিত হচ্ছে বড়দিন।
একটু একটু সাইড দেই, যায় না।
Tanju Habiba, V O D Bangla, Dhaka.